কে তার মেয়ে তাহলে বলতো এদের মধ্যে কে তার মেয়ে পাঁচ পার্সেন্টেরও কম মানুষ বুঝতে পারে এদের মধ্যে কে তার মেয়ে আমি উত্তর ভিডিও শেষে জানিয়ে দেব দ্বিতীয় প্রশ্ন এই ওয়ার্ডগুলির মধ্যে টু ওয়ার্ডটি খুঁজে বার করো খুঁজে পেলে লাইক বাটনে ক্লিক করো যেন আমি বুঝতে পারি তুমি সঠিক দেখেছ তৃতীয় প্রশ্ন তুমি যখন শেয়ার বাটনে ক্লিক করো তারপর মোরে ক্লিক করো এখন দেখো দু নম্বরে কোন একটা আসে আমার মনে হয় মেসেঞ্জার অ্যাপটা আসবে যদি ঠিক বলে থাকি তাহলে তুমি পরের ধাপে যেতে পারবে না একটা গোপন কথা যদি রাতের মধ্যে একটা দারুণ সুখবর পেতে চাও তাহলে এখনই আমাকে ফলো করে রাখো ফাইনাল প্রশ্ন সাবধান এটা সহজ না তোমার ফোনের কিবোর্ড থেকে এই ইমোজি খুঁজে বার করো তুমি কি খুঁজে পেয়েছো আচ্ছা প্রথম জনের মুখের ডান পাশে একটি তিল আছে ঠিক যেমনটা ছবিতে দেখা যাচ্ছে সেই তার মেয়ে